আরে ভাই, এটা সিস্টেমটাই তো অন্যরকম। আসলে এই এগুলা ভাই কোন প্যাকেজের ভিতরে আসে এটা বেশিরভাগ?
এটা অ্যাডভান্স।
ও ভাই, সানরুফ সহকারে
জি জি, ফুল লোডের গাড়ি বললাম না?
ভাই, এটা তো বিশাল সানরুফ ভাই, বাংলাদেশের সবচেয়ে টপ ক্যাটাগরির গাড়ি, অরিজিনাল পার্কিং সেন্সর মনে হচ্ছে এগুলা।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিতরে কন্ডিশনটা দেখেন, একদম সুপার কন্ডিশন বলা আছে।
এই যে দেখেন।
আরে আলহামদুলিল্লাহ, একেবারে টপ ক্যাটাগরির ইঞ্জিন বলা যাচ্ছে। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা জানাবেন। বিজয়ের মাস শেষ পর্যায়ে, প্রায় ডিসেম্বর শেষ, জানুয়ারি শুরু হয়ে যাবে। অনেকেই আমাদের কাছে কমেন্ট করেছেন এবং আমাদেরকে বলেছেন ভাই একটা HARRIER গাড়ি দরকার, মডেল হতে হবে ষোলো সতেরো কিংবা পনেরো ষোলো এরকম। আপনাদের জন্য আজকে একটা গাড়ি রেখেছি, আশা করি এই গাড়িটা আপনাদেরকে সন্তুষ্ট করতে পারবে। কথা বেশি বাড়াচ্ছি না, কোথায় আছে, গাড়ির কন্ডিশন কি, বর্তমানে গাড়িটার রেট কি অবস্থায় চলতেছে, এ টু জেড প্যাকেজ কি, কত দামে পাবেন, সবকিছু আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম সাত্তার ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ইনশাল্লাহ।
ভাই গাড়ি তো রাখছেন একটা বাংলাদেশের সবচেয়ে টপ ক্যাটাগরির গাড়ি,
একদম। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর অরিজিনাল কালার একটা HARRIER, দুই হাজার ষোলোর মডেল।
অরিজিনাল কালারের HARRIER আছে। ভাই গাড়িটা কিন্তু আমি এ টু জেড বিস্তারিত দেখাবো একেবারে যতক্ষণ লাগুক, যেহেতু আমাদের দর্শক যারা আছেন আপনি বিক্রি করবেন, তার আগে আমার দরকার হয়েছে যে আমি যেন সবাইকে ভালোভাবে দেখাই, এটা আমার দায়িত্ব।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কারণ আমাদেরকে তো বিক্রি করতে হবে ভাই।
তার কারণ দর্শকরা গাড়ি কিনবে, দেখানোর দায়িত্ব আমার।
অবশ্যই অবশ্যই।
সামনে থেকে শুরু করব, শুরু করবেন?
তো শুরু করা যাক ভাই। হ্যাঁ, এটা দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট।
আচ্ছা, কত মডেল ছিল এটা ভাই? রেজিস্ট্রেশন কত? পেপারস তো আপডেট না?
এবং দেখেন গাড়িটি কত সুন্দর, নাম্বার প্লেট থেকে শুরু করেন রনি ভাই।
নাম্বার প্লেট তো শুরু করবো ভাই।
হ্যাঁ
পার্কিং সেন্সরও তো আছে এটাতে, অরিজিনাল পার্কিং সেন্সর মনে হচ্ছে এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কয়টা আছে পার্কিং সেন্সর এটা?
চারটা।
চারটা, সামনে চারটা আছে না? এবং দেখতে পাচ্ছেন এই যে হ্যারিয়ারের লোগোটা, এটা দেখলেই তো মনটা শান্তি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এবং কালারটা রয়েছে পাল কালার না, প্রজেকশন হেডলাইট।
হুম, Projection headlight.
ভাই এটা প্যাকেজটা কি এটার?
এটার প্যাকেজটা আর এস প্যাকেজ, সুন্দর ফুল লোডের গাড়ি।
ফুল লোডের আর এস প্যাকেজের গাড়ি না?
হুম,
এবং সামনে থেকে পিছন পর্যন্ত যদি আপনাদেরকে দেখাই, একেবারে টপ ক্যাটাগরি, যাদের একটা মানে HARRIER গাড়ি লাগবে, আমি একটা কথা আবার বলি, টপ ক্যাটাগরির HARRIER।
অ্যাডভান্স প্রিমিয়াম,
এবং পিছনে অবস্থা গাড়ি কি বডি কিট করা নাকি এটা?
বডি কিট করা
বডি কিট কি অরিজিনাল আসে নাকি করানো হয়েছে এটা?
না, করানো হয়েছে, সৌন্দর্য সাজানোর জন্য করানো হয়েছে, শখের বিষয় করা হয়েছে।
মানে সৌন্দর্যটা কিন্তু বৃদ্ধি, মানে ভাই দেখেন এই যে সৌন্দর্যটা বৃদ্ধি করলো, দেখতেই মনটা শান্তি। মানে যাদের একটা ইয়াং জেনারেশন আছেন বা এইসব গাড়িগুলা কিন্তু রুচিসম্মত মানুষের গাড়ি, এই গাড়িগুলা সবাই কিনবে না।
হুম,
হাজারের ভিতরে পাঁচজন আছে HARRIER কেনার মতো, যা তাদের জন্য কিন্তু এই গাড়িটা।
আজকে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হলো এটা, আপনারা অনেকদিন ধরে কমেন্ট করতেছেন ভাই ভালো কন্ডিশনটা HARRIER দেখান। ভাই ভিতরে কি অবস্থা এটার?
ভিতরের অবস্থা পিছন থেকে শুরু করবো, আসেন রনি ভাই।
পিছন থেকে শুরু করবেন আগে?
হ্যাঁ, যেটা বলছিলাম ফুল লোডের গাড়ি।
আচ্ছা, ফুল লোডের গাড়ি, গ্লাস টালাস তো অরিজিনাল আছে না সব?
জি জি, সুইচ, এই যে ব্যাকডালার অটো।
এটা কি সুইচ নাকি ভাই? ব্যাকডালা অটো।
হ্যাঁ, এই যে J B L, G, original J B L sound system.
আচ্ছা, আর J B L, original J B L sound system আছে। বাইরে একটু উঠান, টুলস গুলো একটু দেখাই আপনাদেরকে। অরিজিনাল, অরিজিনাল তেলের গাড়ি, একেবারে অরিজিনাল তেলের গাড়ি না?
Tools গুলো একটু দেখাই দিবেন। হ্যাঁ, এই যে দেখেন। জি, HARRIER তেলের গাড়ি বেশিরভাগ হয়, হাইব্রিড খুব কম।
এই কারণ হাইব্রিড খুব কম হয়।
হ্যাঁ,
বাইরে তো দেখলেন সুইচ দেখাই দিচ্ছেন, সামনের কন্ডিশনটা কি?
এবার অফ করে দেই।
অফ করে দিবেন?
হ্যাঁ,
আরে ভাই, এটা সিস্টেমটাই তো অন্যরকম। আসলে এই এগুলা ভাই কোন প্যাকেজের ভিতরে আসে এটা বেশিরভাগ?
এটা অ্যাডভান্স।
অ্যাডভান্স।
হুম,
পিছনের পার্কিং সেন্সর আছে চারটা, সামনে চারটা, মোট আটটা পার্কিং সেন্সর পাবেন। এবং এগুলো আসলে প্যাকেজটা আপডেট প্যাকেজ তো আসলে আমি বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরতে পারছি না, বাকিটা আপনারা এসে দেখবেন। যারা HARRIER খোঁজেন চালান তারা বুঝতে পারতেছেন কি অবস্থা। ভিতরের কন্ডিশনটা দেখেন, একদম সুপার কন্ডিশন বলা আছে। ও সামনে কি মাইটটাই খাওয়া আছে কোনো?
কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এখনো পর্যন্ত, পেইন্ট অরিজিনাল আছে। খুব সুন্দর করে দর্শকদের দেখাই দেন।
পেন্টে অরিজিনাল আছে।
হ্যাঁ
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছেন এই যে লেদার ফিনিশ রয়েছে, এগুলো সব অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ নেই।
হ্যাঁ, অরিজিনাল।
এই দেখেন উডেনটা কি অবস্থা, অরিজিনাল উডেন কিন্তু এটা।
না, হ্যাঁ, push start, হুম, cross controller.
এবং এখানে দেখতে পাচ্ছেন push start, push controller, A C touch.
হ্যাঁ,
এছাড়া আবার দেখতে পাচ্ছেন একটা অ্যান্ড্রয়েড মনিটর। মানে এগুলা যা আসছে সান ও ভাই সানরুফ সহকারে
এরপর ওই যে দেখান সানরুফ। জি জি, ফুল লোডের গাড়ি বললাম না?
ভাই, এটা তো বিশাল সানরুফ ভাই, সানরুফ মন্ডুপ না শুধু সানরুফ, এটা double four sunroof.
হ্যাঁ, double part sunroof,
মানে আপাতত আপনি নিয়ে কোনো টেনশনের কারণ নাই, আপনি যেরকম ভাবে এরকম ইউজ করতে পারবেন। ভাই সবকিছু তো দেখালাম, গাড়িটার সিসি কত?
দুই হাজার সিসি ভাই, মাত্র দুই হাজার সিসি।
দুই হাজার সিসি। ইঞ্জিনটা দেখাবেন না একটু?
অবশ্যই দেখাবো।
কারণ ইঞ্জিন তো দেখতে হবে, গাড়ির কলিজা বলা হয় ইঞ্জিনকে। ইঞ্জিন যদি ভালো না হয় তাহলে গাড়ি চলবে কিভাবে?
এই যে দেখেন,
আরে আলহামদুলিল্লাহ, একেবারে টপ ক্যাটাগরির ইঞ্জিন বলা যাচ্ছে। দেখতে পাচ্ছেন সামনের যেটা আছে এখনো অরিজিনাল আছে। বা ইঞ্জিনে তো হাতও দেওয়া হয়নি মনে হচ্ছে, হাত দেওয়া তো হয়নি না এখন পর্যন্ত, যা আছে সবই তো অরিজিনাল আছে।
না না, জাপান থেকে যেভাবে সেভাবেই আছে।
এবং খুঁটিকাটি গুলো দেখেন, এদিকে দেখতে পাচ্ছেন দরজার বনারটা একবারে ইঞ্জিনের বনাটার কোয়ালিটিটা কি অবস্থায় আছে, মানে বলার কিচ্ছু না, জাস্ট একটা HARRIER মনে করেন যে
দর্শক আসলেই বুঝতে পারবে যে আসলে যে
ষোলোর মডেলের গাড়ি রেজিস্ট্রেশনটা কত হয়েছিল ভাই?
বাইশে।
বাইশে, মানে বাইশে রেজিস্ট্রেশন হইলে গাড়িটা চলছে এক বছর মোটামুটি নাকি?
জি জি,
এক বছর এক বছর সামথিং চলা হয়েছে। তো যাই হোক ভাই, গাড়িটা তো দেখলাম, একটু এটা নামায় দেন। এখন বলেন দামের বিষয়ে কি বলা যায়, বলেন কত টাকায় দিবেন এটা?
এটার দাম রাখবো মাত্র আটান্ন লক্ষ টাকা, মাত্র আটান্ন লক্ষ টাকা।
আটান্ন লক্ষ, ষোলোর মডেলের বাইশের রেজিস্ট্রেশন করা, আটান্ন লক্ষ টাকা।
বাইশ রেজিস্ট্রেশন, যে toyota harrier।
আচ্ছা, আসলে তো আলোচনা করার সুযোগ আছে কিছুটা না?
অবশ্যই আলোচনা করতে পারবেন।
ইনশাআল্লাহ। তো দর্শক আপনারা পাবেন কোথায় আজকে, কোথায় লোকেশনটা বলে দিন তো আপনাদের।
আমাদের লোকেশনটা হলো উত্তরা পনেরো নম্বর সেক্টর, দিয়াবাড়ি, বটতলা, গোলচক্কর। আপনারা যদি সাভার অথবা মিরপুর থেকে আসতে চান, উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশনে এসে একত্রিশ বত্রিশ নম্বর পিলারের মাঝখান দিয়ে পূর্ব দিকে আসবেন,
আচ্ছা, এখানে আসলে ফখরুল ফখরুল কার আপনারা যদি চান যে নতুন গাড়ি কিনবেন রিকন্ডিশন, আপনার জন্য ল্যান্ড ক্রুজার প্রাডো আছে এখন।
ফখরুল কার সেন্টার। হ্যাঁ, যে কোনো মডেলের, যে কোনো ধরনের, যে কোনো ব্র্যান্ডের গাড়ি কিনতে চাইলে যোগাযোগ করুন আমাদের সাথে।
এছাড়া যদি আপনারা চান কম বাজেটে গাড়ি কিনবেন, সেটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, এক্সমা আছে, অন্যান্য ভেরিয়েন্টের গাড়ি আছে। এখানে কম বাজেট মানে চার লাখ থেকে শুরু করে কোটি টাকার গাড়ি পর্যন্ত অ্যাভেলেবেল আছে। ইনশাল্লাহ চলে আসবেন, স্ক্রিনে নাম্বার রয়েছে, যোগাযোগ করে। তো বিশেষ করে এই গাড়িটার জন্য যারা আসবেন, আশা করা যায় আপনার মনের মতো গাড়িটা হবে। কথা আর বেশি বাড়াবো না, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।